হ্যালো গাইজ, সকলে কেমন আছেন? আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে পূজার প্রসাদ, ওর বাবা আম কেটে দিয়েছে, তো প্রসাদ নিয়ে এসছে। আমার ছোটো মামামটা একদম আম খেতে চায় না, ওই একদম আম পছন্দ করে না। লিচুটা যাও খায়, আমটা যেন কী কারণে পছন্দ করে না। অথচ আমি আর আমার বড় মামা, আমরা দুই মা মেয়ে, আমি আম বলতে পাগল। আর আমার বড় মামাম স্যুপ খেতে ভীষণ পছন্দ করে, তো অনেকদিন ধরে ওদের স্যুপ রান্না করে দেওয়া হয় না, তো এই জন্য রাত্রে ভাবছি, এটা হচ্ছে কালকে রাত্রের ভিডিও, রাত্রে ওদেরকে একটু স্যুপ করে দিলাম। তো স্যুপ খেয়ে বলতেছে যে মা খুব মজা হয়েছে, ধন্যবাদ ধন্যবাদ। আমার বড় মামা আবার যে কোনো কিছুতে আমাকে thank you দেয়। আর এই যে এটা হচ্ছে আজকে সকালের ভিডিও। তো একদম বিছানা থেকে উঠছি তখন, তো যে অবস্থায় ছিলাম একদম এলোমেলো অবস্থায়, তো সেটারই একদম ভিডিও করে নিলাম। তো আমি যেমন আছি তেমনই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঘুম থেকে উঠে আমি এখন দাঁত ব্রাশ করছি। তো বারান্দায় এসে দেখি বৃষ্টি হয়েছে, রাত্রে বৃষ্টি হয়েছে, তো খুব ঠান্ডা পড়েছিল। বড় মামামটা উঠে দেখি যে একদম মানে একটু নাক দিয়ে একটু জল পড়ছে। তো বলছে যে নাক দিয়ে আমার জল পড়ছে। তো রাত্রে যেহেতু ফ্যান চালানোও ছিল আর ঠান্ডা পড়েছিল, তো উঠে যে একটু ওদের গায়ে কাঁথা টাথা কিছু দিব সেরকম পরিস্থিতি আমার ছিল না। মানে রাতটা একদম ঘুম আসলে মানে এমনভাবে ঘুমাই, সারাদিন কাজকর্মের পর ঘুমাই তো মানে একদম ক্লান্ত বোধ হয়। আর এই যে সকালবেলা মন চাইলো যে আজকে সকালে উঠে আগে বিস্কুট ভাত বা কোনো কিছু নাস্তা করব না, মুড়ি দিয়ে আম খাবো। তো আগে বলেছি আমার মুড়ি দিয়ে আম ভীষণ ভালো লাগে, তো এই যে আম আর মুড়ি নিয়ে নিয়েছি। তো খুব মজা লাগে আমার এই খাবারটা। আর আজকে ভাবছি যে কয়েকদিন ধরে বড় মাছ খাওয়া হচ্ছে, তো আজকে একটু ছোট মাছ রান্না করি। তো ছোট মাছের চচ্চড়ি আর এদিকে হচ্ছে মিষ্টি কুমড়া কেটে নিয়েছি। তো মিষ্টি কুমড়া ভাজি করবো আর ছোটো মাছের চচ্চড়ি করবো, এই তো সিম্পল খাবার। আর এদিকে একটু সেদ্ধ ভাত তুলে দেই। তো মাছ, ছোটো মাছগুলো সেদিন নিয়ে এসেছিলো, ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে মাছগুলো কাটতে হবে। তো ছোটো মাছ কাটা যা বিরক্তিকর, এটা তো সবাই জানেন, আমার তো আরও বেশি খারাপ লাগে ছোটো মাছ কাটার কথা চিন্তা করলে। তো এদিকে একটু অল্প করে দেখি চা তুলে দেই, আমি শুধু খাবো চা আর আমার বড় মাম্মাম খাবে। দু তিন দিন ধরে ভালোই বৃষ্টি হচ্ছে, আর সাথে সাথে আমি অলস হয়ে যাচ্ছি, একদম কোনো কাজকর্ম করতে ইচ্ছা করতেছে না। আবার ধরেন রান্না বান্না করবো সেটাও করতে ইচ্ছা করছে না।
মন চাচ্ছে যে কেউ একজন আত্মীয় স্বজন বাসায় এসে আমাকে রান্না বান্না করে দিক, আর আমি একদম ধুমসে ঘুম পাড়ি আর উঠে খাই, তো এরকম মনে হচ্ছে। আর বৃষ্টির দিনে মন চাই এমনি ঘুম, শুধু ঘুমাই সারাদিন, <laughs> এরকম মনে হয়। আর আমার বরের তো সারাদিন খিচুড়ি খেতে ইচ্ছা করে বৃষ্টির সময়, তো খিচুড়ি খাওয়া বন্ধ করে দিয়েছি যে বৃষ্টির সময় অত খিচুড়ির বাহানা করলে চলবে না। আমার বড় মামা এখানে বসতে টিভি দেখছে, ওকে বলছে যে তুমি কি চা খাবে? ও বলতেছে যে হ্যাঁ চা খাবো আমি। ও ভীষণ চা পছন্দ করে। দেখা যায় যে ওকে অল্প চা দিলে আবার আমারটা ঢেলে খায়, ওর বাবারটা ঢেলে খায়, মানে খেতেই থাকে যে দাও আর একটু চা দাও। তো চা তো চা খাওয়া ভালো, কিন্তু আসলে এতটা চা খাওয়া আসলে শরীরের জন্য উপকারী না। তো ওকে একটু কীর্তন গান শুনতে দিয়েছি সকালে উঠে, তো বলছে যে কীর্তন শুনবো না কার্টুন দেখবো। তো বাচ্চাদের এই যে এক বাই কার্টুন দেখা, ওদের জন্য আমি নাটক সিনেমা দেখা পর্যন্ত বাদ দিয়েছি, যদিও এখন আর ইচ্ছা করে না যে নাটক সিনেমা দেখি, কিন্তু ওই যে ওদের কার্টুন দেখবে এই জন্য আর কি দেখার তাও সুযোগ থাকে না। তো এদিকে আমার চা হয়ে গেছে, এখন আমি চা পান করব। তো চা খাওয়া এই কথাটা আসলে বলাটা ঠিক না, চা পান করা এটা বলতে হয়। যাই হোক, আমরা বাঙালি, আমরা অনেক কিছু ভুল করি, ভুল বলে ফেলি। তো এদিকে আমি সব কাটা বাছা ধোয়া করে নিয়েছি, এখন শুধু মাখানোর অপেক্ষা। তো এই যে মাছগুলো আগে মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে, আর মিষ্টি কুমড়াটা মাখিয়ে নেব। আমি মিষ্টি কুমড়া ভাজার আগেই বা যে কোনো ভাজি ভাজতে গেলে পরে আগে মাখিয়ে নিই লবণ হলুদ দিয়ে। আর এদিকে ছোটো মাছের চচ্চড়িটাও একবারে মাখিয়ে নেব, একটু আদা বাটা আর জিরা গুঁড়ো দিয়ে লবণ হলুদ দিয়ে জাস্ট এই সিম্পল এই মশলাটাই দিব, আর পেঁয়াজ রসুন কাঁচামরিচ, এই তো, আর কিছু না। বাটা মশলা দিলে বেশি ভালো লাগে, আমি যেহেতু গুঁড়া মশলাতেই রান্না করি, বাটা মশলা আসলে ওইভাবে বাটতে ইচ্ছা করে না, যেটা সত্যি কথা, মানে পাটায় বাটতে ইচ্ছা করে না। তবে যে কোনো ধরনের হয়তো ছোটো মাছের মাথা বাটা বা কোনো কিছু পাতার বড়া বাটা, এরকম ডাল বাটা, তখন হয়তো পাটায় যাই, তখন আসলে আর কোনো উপায় থাকে না পাটা ছাড়া। ব্লেন্ডার আছে, কিন্তু ব্লেন্ডার আসলে ওই সব কিছু কিছু জিনিস ব্লেন্ডার আসলে করলে ওটার আসলে মজা থাকে না।
আমি সবসময় চচ্চড়ি এভাবে সুন্দর করে মাখিয়ে নিয়ে তারপরে তুলে দেই। অনেকে হয়তো মশলাটা কষিয়ে আরও অনেক কিছুই দেন, অনেককেই দেখি। তো আমি এভাবেই মাখিয়েই রান্না করি। আর ছোট কাচকি মাছ হলে, মলা মাছ যদি ছোট্ট ছোট হয় তো সেটা ভাজি না, সেটা একদম এর সাথে মাখিয়েই রান্না তুলে দিই। তো আজকে নিয়েছি হচ্ছে মলা মাছ আর পুঁটি মাছ। মাছগুলো বড় বড় ছিল, এজন্য ওগুলো হালকা তেলে একটু ভেজে নিয়েছি। কাঁচা দিলেও সমস্যা হতো না, তো একটু বড় ছিল দেখে আমি আর মানে মাখিয়ে দিলাম না। ওটা মাছ ভেজে নিয়ে তারপরে এটা তরকারিটা একটু মজে গেলে তারপরে লাস্টে মাছ দিয়ে দিব। তো আমরা রান্না করব, দেখতেই পারবেন। অনেকে ছোটো মাছের চচ্চড়ির মধ্যে শুকনো মরিচ গুঁড়ো দেয়, তো আমি কাঁচামরিচ দিয়েই করি, কাঁচামরিচ ফালি দিয়েই করি, এটাই ভালো লাগে আমার কাছে। আর একটু বেগুন হলে তো কোনো কথাই নেই। আর এর মধ্যে আমি আজকে দিয়েছি বেগুন, আর আলাদা অ্যাড করেছি হচ্ছে পটল, আর আলু দিয়েছি। তো এখানে আমি আগে ওদেরকে ভাত খাওয়াবো, তো তার জন্য আগে ডিমটা পোচ করে নিচ্ছি, আর তারপরে বাকি সব রান্না করব। তো আমার কিছুদিন ধরে, দুই তিন দিন ধরে একটু ভিডিও করার সমস্যা হয়ে গেছে, কারণ আমি যে স্ট্যান্ডটা দিয়ে ভিডিও করি সেটার এক সাইডটা ভেঙে গেছে। এর আগের ভিডিওতে হয়তো বলেছি। তো স্ট্যান্ডটা কিনতে হবে আর্জেন্টলি, তো আমার একদম মনে থাকে না। আসলে একা একা যখন ভিডিও করা হয় তখন আসলে যেটা স্ট্যান্ড ছাড়া আসলে হয় না। আর হেল্পিং হ্যান্ড যদি থাকে সাথে, কেউ আমার ভিডিও করে দিচ্ছে, সেটা তো একদম একটা বোনাস পয়েন্ট বলা যেতে পারে। তো আমার তো সেরকম আসলে কেউ নেই। বরকে মাঝে মাঝে বললে বর করে দেয় না, বলে যে আমার কাজ আছে, আমি পারবো না, এটা সেটা। হয়তো দুই একদিন দুই একটা ক্লিপ হয়তো করে দেয়, এরকম আর কি। সব কিছু করে না ভিডিও। তো আমার একা একাই করতে হয়, একা একা সংসারের কাজও করতে হয়, ভিডিও করতে হয়। আর আমার মনে হয় যে যে এভাবে আলাদা করে ভয়েস দেওয়া এটা একটু প্রবলেম হয়ে যায়, কারণ যারা অন্যান্য যারা দেখি যে ব্লগ করে তারা একদম সামনাসামনি কথা বলে ব্লগ করে, তো সেক্ষেত্রে আসলে এডিটের এতটা ঝামেলা হয় না, মানে ভয়েসটা তাদের দিতে হয় না, তারা ভিডিওর সাথে ভয়েস দিয়ে দেয়। আর আমি যেহেতু ভিডিওর সাথে ভয়েস দেই না, সেহেতু আমার আলাদা করে ভয়েস দিতে হয়। তো এটা একটা মানে ঝামেলা মনে হয়। আসলে যে কোনো কাজেই ঝামেলা, লাগে। ঝামেলা ছাড়া আসলে কোনো কাজ স্বয়ংসম্পূর্ণ হয় না, যেটা আসলে কষ্টটা জীবনে করতে হবে, যেটা সেটা যে কোনো কাজেই হোক, আপনি সংসারের কাজ করেন, বাইরের কাজ করেন, আপনার কষ্টটা না করলে তো হয় না। তো আমি এইমাত্র খেয়াল করলাম যে আমার ছোটো মাছের চচ্চড়ি রান্নার ভিডিওটা আসলে করেছি, কিন্তু এখানে কোনো ক্লিপ দেখতে পাচ্ছি না, তার মানে হয়নি। তো এখানেই সেজন্য শেষ করছি। যাই হোক, এই যে খেতে বসে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন।